আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আর্থিক বিবরণী করার সময় রেওয়া মিলে বিনিয়োগ আছে, আবার বিনিয়োগের সুদও আছে, আবার বিনিয়োগের সাথে পার্সেন্টেজও আছে, তিনটা জিনিস একসাথে আছে। এটা সমাধান কিভাবে করব, তাই না? তো সমাধানের জন্য আমি একটা কাজ করি, এই যে এই ছকের মাধ্যমে দেখাচ্ছি। আয় বিবরণীর ছক অঙ্কন করলাম বাম দিকে, বিবরণ টাকা টাকা, যদিও আয় বিবরণীর ঘর তিনটা টানতে হয় টাকার ঘর, কিন্তু এখানে জায়গা ছোট তো দুইটা টেনেছি। আর্থিক অবস্থার বিবরণীও এখানে অঙ্কন করেছি ছোট করে। একসাথে আমি কিভাবে লিখতে হয় দেখিয়ে দিব। তো প্রথমত বিনিয়োগের পাশে তারিখ আছে, অঙ্ক 2020 সালের, এখানে লেখা আছে 2020, লেখা আছে 1/1/2020। 1/1 মানে কি? 1 জানুয়ারি, জানুয়ারির 1 তারিখে বিনিয়োগটা করা হয়েছে 60,000 টাকা। আর 1/1 তারিখ লেখা আছে মানে পূর্ণ বছরের সুদ ধরতে হবে। তাহলে এই 60,000 টাকার উপরে 10% হিসেব করি 6,000 টাকা হয়, মোট সুদ কত? 6,000 টাকা। আবার রেওয়া মিলে দেয়া আছে সুদের পরিমাণ 2,000 টাকা। রেওয়া মিলে যে দেয়া আছে 2,000 টাকা সুদ, এটা দ্বারা বোঝাচ্ছে আমরা সুদ পেয়েছি 2,000 টাকা, মোট হচ্ছে 6,000, তার মধ্যে পেয়েছি 2,000, তো বাকি কত? 4,000। আমি আবারও বলছি, বিনিয়োগের মোট মুনাফা হচ্ছে 6,000 পার্সেন্টেজ কেটে, কিন্তু বিনিয়োগ হতে আমরা পেয়েছি 2,000, এখনও পাইনি কত? 4,000। 4,000 টাকা বকেয়া আছে। তো এই 2,000 এবং 4,000 কিভাবে লিখব এইখানে লক্ষ্য করি। প্রথমত আয় বিবরণীতে আমরা যে অপরিচালনা আয় লিখি সেখানে কিন্তু বিনিয়োগের সুদ লিখতে হবে। অপরিচালনা আয়ের মধ্যে লিখব বিনিয়োগের সুদ, রেওয়া মিলে যেটি দেয়া আছে 2,000 টাকা সেটা আগে লিখব। আবারও ভালো করে লক্ষ্য করি, এই ধরনের আইটেম কিন্তু পরীক্ষায় আসে। বিনিয়োগের সুদ রেওয়া মিলে যেটি দেয়া ছিল 2,000 টাকা, ওইটা আগে লিখব, এর সাথে যোগ করব যোগ বকেয়া বা প্রাপ্য। বকেয়া কত হবে? ওই যে কিছুক্ষণ আগে বললাম, এটির উপরে পার্সেন্টেজ কেটে 6,000 হয় আর দেয়া আছে 2,000, আরও বাকি আছে তাহলে 4,000। আমি আবারও রিপিট করছি, 60,000 টাকার 10% 6,000 টাকা হয়, এখানে দেয়া আছে 2,000, তো বাকি আছে 4,000। ওই 4,000 টাকা আমরা এখানে যোগ করব, যোগ বকেয়া বলে 4,000 টাকা যোগ করব, যোগ করে 6,000 টাকা হবে। এই তো গেল আয় বিবরণীতে। এবার আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে লিখব? আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদ অংশে বিনিয়োগের সুদ লিখব, প্রাপ্য বিনিয়োগের সুদ। এখন প্রশ্ন হচ্ছে বিনিয়োগের সুদ এখানে দুইটা লিখলাম, একটা 2,000 একটা 4,000। তা সম্পদ পাশে তাহলে কোনটা লিখব? সম্পদ পাশে লিখব সমন্বয়ের অংশটুকু। এখন রেওয়া মিলেছিল 2,000, সেটা একবার লিখতে হবে, একবার এখানে লিখেছি, তাহলে এই 2,000 আর কোথাও লিখতে হবে না, কারণ সমন্বয় রেওয়া মিলের আইটেম একবার বসে। কিন্তু আমরা যোগ বিয়োগ করে পার্সেন্টেজ কেটে যোগ বিয়োগ করে আরও 4,000 টাকা যে বকেয়া পেলাম, এইটা কিন্তু সমন্বয়ের অংশ 4,000 টাকা। এই 4,000 টাকা আমরা আবার লিখব চলতি সম্পদ পাশে প্রাপ্য বিনিয়োগের সুদ নামে এই 4,000 টাকা লিখব। এখনও তোমাদের অনেকের মনে হতে পারে বিনিয়োগটা লিখব না। হ্যাঁ, বিনিয়োগটা লিখতে হবে সম্পদ পাশে বিনিয়োগ অংশে। আমি অবশ্যই এখানে জায়গা সংক্ষিপ্ততার কারণে দেখাই নাই। বিনিয়োগ নামে এই বিনিয়োগের মধ্যে বিনিয়োগটা লিখতে হবে সম্পদ পাশে, আর বিনিয়োগের সুদটা লিখতে হবে চলতি সম্পদের মধ্যে। অর্থাৎ 60,000 টাকার 10% 6,000 টাকা হয়, তার মধ্যে 2,000 টাকা আছে পেয়েছি, তার মানে 4,000 টাকা বাকি আছে। সেই 4,000 টাকা একবার বিনিয়োগের সুদের সাথে যোগ করব অপরিচালনা আয়ের মধ্যে, আরেকবার চলতি সম্পদ পাশে বসবে প্রাপ্য বিনিয়োগের সুদ নামে। আর বিনিয়োগটা সম্পদ পাশে কিন্তু আলাদা লিখতে হবে, আমি বারবার বলছি, এখানে জায়গা নাই সেজন্য আমি লিখি নাই।